আমরা কিন্তু ভেতরটা এখন ঢুকে পড়েছি।
তাজমহলের গেটের সামনে আমরা চলে এসেছি।
এই সামনের গেটটা দিয়ে কিন্তু ভেতরে ঢুকবো তাজমহল দেখতে।
একসাথে হারিয়ে গেলে মুশকিলে পড়ে যাবো, সবাই একসাথে থাকবো।
তো আমরা সবাই মিলে একসাথে এগিয়ে যাচ্ছি। দেখো কি অপূর্ব নিদর্শন, দেখো এত সুন্দর করে করা। তোমাদের ভিউটা দেখাচ্ছি, দেখো পুরোটাই তোমাদের তুলে ধরার, তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। একটুখানি দেখো, আমি আগের দিকে এগিয়ে যাচ্ছি, এগিয়ে গিয়ে তোমাদের এই কাজগুলো দেখাচ্ছি।
দারুণ, এই কালার কিন্তু চেঞ্জ হয় জানিস তো।
তাজমহলের ঠিক আগেই কিন্তু এই গেটটা পড়ে, আর এটা কিন্তু ভীষণ সুন্দর, মানে না দেখলে চোখে বিশ্বাস করা যাবে না যে এত অপূর্ব।
এটা হচ্ছে গেট তাজমহলের। এখন আমরা গেট দিয়ে কিন্তু, হ্যাঁ তুমি যাও না ওইদিকে, সামনের দিকে যাও না, সামনের দিকে যাও না, তাহলে তুলতে পারবো।
মানে চোখটা মানে কি বলবো, ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে,
এখন তাজমহলের ভেতরটাতে যাইনি, সামনের দিকে। হ্যাঁ যেতে থাকো। এই সবাই তোরা একটু সামনের দিকে ফের না, ছবি তুলে নি,
খুব ভালো লাগছে। আমরা সবাই একসাথেই কিন্তু রয়েছি, কারণ হারিয়ে যাওয়ার ভয় আছে।
দাঁড়িয়ে তুলে নি। এত এত কষ্ট করে আসলাম, আগের থেকে কি যাবো নাকি?
এই দেখো, দেখতে পাচ্ছ? দেখো কাজগুলো দেখো একটুখানি, কত সুন্দরভাবে করা হয়েছে দেখো, দেখতে পাচ্ছ?
যাবো তো ঠিকই, তুলে নি।
সামনে এই গেটটা পড়বে। আর প্রচুর পায়রা, এত পায়রা, পুরো এইটা কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি তোমাদের, তুলে ধরেছি। দেখো দেখো কি অপূর্ব লাগছে দেখতে। এত রোদ, রোদের আলোতে মানে ভালো মতো তুলতে পারছি না ছবিগুলো, তবুও কোনো রকমে চেষ্টা করেছি তোমাদের দেখাবার জন্য।
রোদের জন্য কিছু দেখতেও পাচ্ছি না রে ভগবান।
দেখতে পাচ্ছ কি দারুণ লাগছে,
যাও যাও, তুমি যাও, আমি ধরছি, যাও।
পেছনে কেউ নেই তো?
না,
দূর থেকে তুলতে হবে, দূর থেকে না তুললে আসবে না ভালো।
খুব সুন্দর লাগছে দেখতে,
তুলে নাও, আর তুলতে হবে না। কি ভালো খেলাম।
খুব দারুণ লাগছে দেখো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এরপর আমরা দেখো এই যে কাজগুলো দেখো, প্রতিটা এই দেওয়ালের এই যে সামনে দিয়ে এগিয়ে যাচ্ছি, এই মেন গেটটা ওটা দিয়েই দেখা যাবে তাজমহলটা।
পুরো একসাথে থাকবে না বলো তো, পুরো তো তুলতে হবে না।
ওর পরেই তাজমহলটা দেখো কি সুন্দর নিখুঁত কাজ। ঝাড়টাকে দেখো কি অদ্ভুত রকম ঝাড়টা দেখো, আগেকার দিনে কত সুন্দরভাবে সব করা, দেখো কত
কত পায়রা দেখো, দেখো তাজমহলের ভেতরটা। আমরা কিন্তু এখন ভেতরে ঢুকে গেছি, তোমাদের কিন্তু এখান থেকে ভিউটা কিন্তু দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা।
সুন্দরভাবে কারুকার্যগুলো করা হয়েছে পাথরের ওপর। দেখতে পাচ্ছ? এই যে দেখতে পাচ্ছ তাজমহলটা দেখা যাচ্ছে, এই যেটার ভেতর দিয়েই, এই গেটটার ভেতর দিয়েই কিন্তু গিয়েই আমরা তাজমহলটা দেখতে পাবো।
এখন আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি তাজমহলের দিকে। আর তার তাজমহলের আগের এই গেটের এই পায়রাগুলোকে দেখো,
তাজমহলের আগে এই গেটটা পড়ে, এই গেটটা আমি তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখো কি অপূর্ব লাগছিল, মানে কি বলবো, মনে হচ্ছিল মানে খালি ফটো তুলেই যাই তুলেই যাই, এত রোদ।
ঝাড়টা দেখো একটু। হ্যাঁ কোথায়?
এই যে তাজমহলটা দেখতে পাচ্ছ,
ভেতরে ঢুকে গেলাম, একটা আতরের গন্ধে পুরো ম ম হয়ে গেছে।
ঢুকে গেলাম, প্রচুর আতরের গন্ধ।
ও হ্যাঁ।
সবাই আমাদের দলে এতগুলো লোক রয়েছি, সবাই ছিটকে যাচ্ছিলাম, যেহেতু সবাই এক এক রকম।